এক গ্রামে এক বুড়ি থাকত। সে একা একা ছোট্ট একটা কুঁড়ে ঘরে বাস করত। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল তার মুরগিগুলো। প্রতিদিন সকালে সে মুরগিগুলোর জন্য খাবার দিত আর তারা ডিম পেড়ে দিত। সেই ডিম বিক্রি করে বুড়ি তার খাবার ও ওষুধ কিনত। কিন্তু গ্রামের পাশে এক বনে থাকত এক চালাক শিয়াল। সে প্রতিদিন মুরগির গন্ধ পেয়ে বুড়ির বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করত। একদিন সে ঠিক করল, এই বুড়ির মুরগিগুলোই হবে আমার খাবার। কিন্তু বুড়ি বড়ই চতুর, সরাসরি গেলে ধরা পড়ব। শিয়াল কৌশলে ভাবল একটা পরিকল্পনা। পরের দিন ভোরবেলা সে বুড়ির দরজায় কড়া নাড়ল। বুড়ি জিজ্ঞাসা করল, কে? শিয়াল নরম গলায় বলল, আমি এক ভদ্রলোক, শুনেছি আপনি খুব ভালো মুরগি পালন করেন। আমি একটা মুরগি কিনতে চাই। বুড়ি দরজা খুলে শিয়ালকে দেখে একটু সন্দেহ করল, কিন্তু শিয়াল সেজে এসেছিল এক বুড়ো সাধুর মতো, মুখে দাড়ি, গলায় মালা, হাতে লাঠি। বুড়ি ভাবল, ভালো মানুষ মনে হচ্ছে। বুড়ি তাকে মুরগি দেখাতে নিয়ে গেল। মুরগি দেখাতে নিয়ে গেল। হঠাৎ শিয়াল এক লাফে মুরগি ধরল আর দৌড়াতে শুরু করল। বুড়ি চিৎকার করে উঠল, ওরে বাবা, মুরগি চোর! গ্রামের কিছু লোক বুড়ির চিৎকার শুনে ছুটে এলো। তারা দৌড়ে শিয়ালকে ধরতে গেল, কিন্তু শিয়াল অনেক চালাক ছিল। সে বনের মধ্যে ঢুকে গেল আর কেউ তাকে ধরতে পারল না। বুড়ি খুব দুঃখ পেল। সে ভাবল, এভাবে চলতে থাকলে সব মুরগি হারিয়ে যাবে, কিছু একটা করতে হবে। পরের দিন সে একটা পরিকল্পনা করল। সে একটা বড় খাঁচা তৈরি করল, তাতে কিছু খাবার রাখল আর মুখ খোলা রেখে সেটাকে পাতা দিয়ে ঢেকে রাখল। খাঁচার ভেতরে ছোট্ট একটা ফাঁদ লাগাল। সন্ধ্যার দিকে শিয়াল আবার এলো। খাবারের গন্ধ পেয়ে সে খাঁচার দিকে এগোল। ভিতরে ঢুকতেই ফাঁদ লেগে দরজা বন্ধ হয়ে গেল। শিয়াল চেঁচাতে লাগল, ও মা গো, আমি তো সাধু মানুষ! বুড়ি এসে বলল, সাধু না চোর? এবার গ্রামবাসীর হাতে তোমার বিচার হবে। পরের দিন গ্রামবাসীরা মিলে শিয়ালকে দেখে খুব খুশি হল। তারা শিয়ালকে জঙ্গলের অন্য পাশে ছেড়ে দিল আর সে কথা দিল যে আর কখনো আরও বড় খাঁচা বানাতে।
কখনো মুরগির দিকে।
শিয়ালও আর কখনো ফিরে আসল না। শিক্ষণীয় বিষয়, চালাক শিয়ালের মতো কেউ যদি দুষ্টবুদ্ধি করে, তবে বুদ্ধিমত্তা দিয়ে তাকে ঠেকানো সম্ভব। সতর্কতা ও ধৈর্য সবসময় সাফল্য আনে।